সালামু আলাইকুম প্রিয় দর্শক বৈঠকি কথায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বরাবরের মতো আজকেও আমাদের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে আছেন সেন্টার ফর গভর্নেন্স স্টাডি এর চেয়ারম্যান এবং জাতীয় নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মঞ্জুর চৌধুরী ডক্টর মঞ্জুর চৌধুরী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ডক্টর মঞ্জুর চৌধুরী আমার ধারণা আপনার চেহারায় যে আজকে একটা খুশি খুশি ভাব সেই ভাবটা কিছুটা আমার চেহারা আছে সকাল থেকে আমরা বিভিন্ন দেখছিলাম এবং যা অনেকেই ভাবেন সেই ঘটনায় কিন্তু ঘটে গিয়েছে আপনি কি ভেবেছিলেন যে শেখ হাসিনার মতো একজন সৈরাচারী শাসকের এভাবে পতন ঘটতে পারে আহ এত তাড়াতাড়ি ঘটবে এটা ধারণা করিনি তবে আশা করেছিলাম এবং আমাদের আশা পূরণ হয়েছে বাংলাদেশের জনগণ স্বাধীন হয়েছে নতুন করে আবার স্বাধীনতা ফিরে পেয়েছে তাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে তাদের সেই পিসফুল অ্যাসেম্বলি মিটিং মিছিল করার যে স্বাধীনতা এবং জীবনকে জীবন যাপনের স্বাধীনতা সবই তাদের কিন্তু হঠাৎ করে একদিনেই কিন্তু তারা পেয়ে গেছে তবে এখন একটা মানুষের ভিতরে একটা উত্তেজনা আছে মানুষ কিন্তু কঠিন অবস্থার ভিতর দিকেছে হাজার দু এক মৃত্যু ঘটেছে প্রায় লোকের পরিবারেই কিন্তু কেউ না কেউ জানে পরিচিত কারো না কারো এই ধরনের মৃত্যুর সম্মুখীন হয়েছেন তাদের পরিবারে সেটা নিয়েও কিন্তু মানুষের ভিতরে এক ধরনের ক্ষোভ আছে এই ক্ষোভের ক্ষোভ আছে হতাশা আছে অনেক জায়গায় আমরা দেখছি যে ভাঙচুর হচ্ছে আক্রমণ হচ্ছে এটা নর্মাল যদিও কিন্তু আমরা মনে করি যে কোন রকমের ভায়োলেন্সে যাওয়া উচিত না আইন শৃঙ্খলা রাখা উচিত যেভাবেই হোক শান্তি শৃঙ্খলা বজায় রাখা উচিত আমরা যেন সেই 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 আগের মতো হত্যা বড় বড় আহ ছুরি হাতে রামদাও হাতে হত্যার এইগুলির ভিতর থেকে আমরা বেরিয়ে এসেছি এইভাবে আমরা থাকতে চাই একটা শান্তিপূর্ণ জীবনের আশা আমরা করি আজকে যেভাবে ঘটনা প্রবাহ ঘটে আপনি তো নিজে আমি যতটুকু জানি যে আসলে যেমন চাঁদকে দেখতে হলে চাঁদের দেখা যায় না দূর থেকে দেখতে হয় তো আপনি তো দূর থেকে বাংলাদেশ দেখেন এবং আমার যতটুকু ধারণা আপনার প্রচুর কানেকশন আছে প্রচুর লোকজন আপনার সঙ্গে যোগাযোগ করেছে এটা সামরিক কানেকশন আছে বেসামরিক কানেকশন আছে তো আপনি কি আগে থেকে কিছুটা টের পাচ্ছিলেন যে কিভাবে কি হচ্ছে এবং কিভাবে কি হলো সেটা কি আপনি পরেও অথবা আগে জানতে পেরেছেন আমি জানতে পেরেছি আমার সোর্স থেকে যে ওনাকে যখন আহ নিয়ে যাওয়া হয় কেউ বলেন গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে সেটা আমরা জানতে পারছি যে উনি হয়েছে মানে কোথা থেকে কোথায় গণভবন থেকে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল উনি আন্ডার মানে ফোর্স উনি যেতে চাননি জোর করেই সাইন করানো হয়েছে একটা বিষয় হচ্ছে যে সাধারণত এই ধরনের কি হয় যে সংসদ ভেঙে দেওয়া হয় সংসদ ভেঙে দেওয়া হয়েছে কিন্তু আমি জানি না সংসদ ভেঙে দেওয়া না হলে সংসদ যে কোনো প্রক্রিয়া ভেঙে দেওয়া দরকার ভেঙে দিলে আপনার মন্ত্রিসভা থাকে না এটা কি অবস্থায় আছে এটা আমরা আমি জানতে এখনো যে এই পারিনি কিনা যদি ভেঙে দেওয়া ডিসিশন হয়ে থাকে বা হয়ে থাকে তা প্রজ্ঞাপন করা উচিত এবং জানানো উচিত আচ্ছা আরেকটা জিনিস যে জিনিসটা আলোচনা খুব আসছে আর কি যে অনেক মন্ত্রী নাকি এর মধ্যে দেশ ত্যাগ করছে এবং তারা সবাই চলে গেছেন এবং নিরাপদেই চলে গেছেন অনেক মন্ত্রীরা এই যে মন্ত্রীদের চলে যেতে দেওয়া অথবা চলে যাওয়া এই বিষয়টা মানে মানুষ সাধারণ মানুষ জানতে পারলো না কেন অথবা তাদের চলে যেতে দেওয়া হলো কেন অথবা তাদের কি বিচারের আওতায় আনা উচিত কিনা আমি আমি এই আরেকটা কথা বলে নিই অনেকে ভাবছেন যে মন্ত্রীদের ঘর বাড়ি রাগের মাথায় ভাঙলাম অথবা কোথাও ওটা আগুন ধরে গেলো এটা কি সমাধান নাকি কিন্তু বিচারের আওতায় আনাটা সমাধান তাদেরকে বিচারের আওতায় আনাটাই হচ্ছে সঠিক কাজ বাড়িঘর ভাঙচুর করলে বরং তাদের ভিতরে একটা হয় প্রপার্টিস আপনি প্রপার্টিস ভেঙে তো কোনো লাভ নাই আপনি প্রপার্টিস করতে পারেন আপনি তাদেরকে জেলে দিতে পারেন সেটাই সেটাই সঠিক কাজ করা হবে আর যেটা বললেন যে পালিয়ে যাওয়া সাধারণত যখন কোনো ব্যক্তি ওয়ান্টেড ব্যক্তি অপরাধী যখন পালিয়ে যায় সেটা তো হোম মিনিস্ট্রি দেখে এখন হোম মিনিস্ট্রি তো এই সরকারের এই সরকার তো এখানে তো তারাই তো এটা তারা তো তারাই নিজেরা নিজেরাই চলে গেছে বন্ধ হয়ে গেছে নিজে নিজেই নিজেরা নিজে চলে গেছে এখন এখানে বলতে পারেন যে বাহিনী কেন বন্ধ করলো না সেনাবাহিনী তো ক্ষমতা নেয়নি সেনাবাহিনী তো সেই মানে তারা তো মার্শাল দেয়নি যে টোটাল অ্যাডমিনিস্ট্রেশন তার আওতায় থাকবে সুতরাং এইখানে চলে যাওয়ার জন্য অনেকেই সেনাবাহিনীকে আহ ব্লেম দিচ্ছে আমার কাছেও বলেছে যে সেনাবাহিনী কেন যেতে দিল সেনাবাহিনী কোন আইনে একটা নাগরিককে বলতে পারে যে তুমি যেতে পারবে না তোমাকে গ্রেপ্তার তাদের তো গ্রেপ্তার করার ক্ষমতাই তো দেওয়া হয়নি সেই জন্য এই জিনিসটা হয়েছে তবে একটা কথা তারা কোথায় যাবে পালাবে কোথায় তারা কোথায় পালাবে এই পৃথিবীতে যেখানেই পালাবে সেখান থেকে ধরে আনা যায় কিন্তু যদি যথেষ্ট রকমের ই থাকে উদ্যোগ থাকে ডিটারমিনেশন থাকে ধরে আনা যায় কিন্তু আমাদের তো এই যে যেসব অপরাধীরা অপরাধ করে গেছেন তাদেরকে ধরে আনা হয় নাই তার কারণ হলো যে হাই যে তারা একটা করে চলেন এখানে সব প্রত্যেকটা হাই কমিশন এবং এমবেসিতে নতুন করে তো আপনারা যে সরকার আসবে তারা ডেফিনেটলি নতুন করে এদের অ্যাপয়েন্টমেন্ট দেবে তাদের একটা অন্যতম প্রধান দায়িত্ব হবে যে সেই দেশে সেই হোস্ট কান্ট্রিতে যেসব বাংলাদেশি এই ক্রাইম করে আসছে ক্রাইম এগেন্স্ট হিউম্যানিটি যেখানে তারা মানুষ মারছে মানুষ মারায় সহায়তা করছে এবং তহবিল সরকারি টাকা বেসরকারি টাকা তারা চুরি করে এনেছে তাদেরকে তো একটা লিস্ট আছে তো আমরা জানি যে কারা কারা তাদেরকে এই স্থানীয় আইনে পোস্ট কান্ট্রি আইনে এবং ইন্টারন্যাশনাল আইনে যেভাবেই হোক তাদেরকে ধরে বাংলাদেশে নিতে হবে জেল খাটাতে হবে এবং তাদের যা সম্পত্তি যে টাকা নিয়ে গেছে সে টাকা আদায় করতে হবে এর জন্য আমি মনে করি যদি ইন্টারন্যাশনাল ল ফার্ম অ্যাপয়েন্টমেন্ট দিতে হয় দেবো আমরা আমরা মানে সরকার যারা হবে তারাই দিবে এবং তার মানে আপনার কথা হলো যে কোনো উপায় হোক এই বিচারের আওতায় আনতা যদি আপনি বিচারায় বিচারের আওতায় না আনেন সেটা হলো কি যে এই যে সওিদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করা হলো যে এতগুলা ছেলে এতগুলি মেয়ে তারা আত্মহুতি দিলো সেইখানে যদি এইসব অপরাধীরা তাদের সকল সম্পত্তি নিয়ে আরামে আসে সেই টরেন্টোতে সেই নিউ ইয়র্কে নিউ জার্সিতে কিংবা লস অ্যাঞ্জেলেসে জীবন কাটায় তাহলে তো এটা এটা হইতে দেয়া যাবে না তাদেরকে কথা এমনি আছি আশা করি খুব শিগগিরি চলে আসবেন আমি চলে আসতেছি দুই দিনের মধ্যে আমি চলে আসতেছি বাংলাদেশে আমেরিকায় আরেকজন প্রবাসী আমাদের খুব বিখ্যাত প্রবাসী বিখ্যাত প্রবাসী বাংলাদেশি সজীব ওয়াজ জয় তো উনার একটা আজকে ইন্টারভিউ দেখলাম বিবিসিউটা দিয়েছেন উনি বলেছেন যে ওনার মা খুবই অভিমান করেছেন এই জাতির উপর যে এত উন্নয়ন করলাম এত কাজ করলাম তারপরে ওই আমার প্রতি এই আচরণটা করলো তো উনি কি রাজনীতি করবেন না সজীব ওয়াজেদের জয়ের যে কথা যে ওনার মায়ের অভিমান রাজনীতি আর না করার অভিমান এটা যদি সত্য হয় সেটা কি আমাদের জাতির জন্য একটা শুভ ঘটনা মানে ভালো কিছু হবে যদি উনি কোনোদিন রাজনীতি না করতেন তাহলে কিন্তু হাজার হাজার মানুষ বেঁচে যেত ওনার রাজনীতি করার কারণে ওনার এই রাজার নীতি রানীর নীতি ওনার এই তক্ত তাউসকে দখল করে রাখার জন্য কত প্রাণ গেছে কত মায়ের বুক খালি হয়ে গেছে কত পিতা বিনিদ্র রজনী কাটায় কারণ তার পুত্র কিংবা কন্যাকে গুলি করে হত্যা করা হয়েছে সুতরাং এই বিষয়টা খুবই আহ ইহত মানে আমাদের জন্য একটা সৌভাগ্যজনক বিষয় হতো উনি যদি প্রথম থেকে রাজনীতিটা না করতেন আর একটা কথা প্রায়শই বলে লোকজনে যে শেখ হাসিনার কোনো বিকল্প নেই আমিও মনে করি যে ওনার কোনো বিকল্প নাই এমন কোন নারী পাওয়া যাবে না এই বিশ্বে যে এত হত্যা করতে পারে এত মিথ্যার কথা বলতে পারে এত অভিনয় করতে পারে এবং কি এবং ক্ষমতার করতে পারে এবং নারী শুধু বাংলাদেশেরা কোন পৃথিবীতে খুব কমই পাবেন খুবই কমই পাবেন সুতরাং ওনার বিকল্প আমরা পাবো না আমাদের সেই বিকল্প দরকার নেই আল্লাহ আমাদেরকে এই বিকল্প থেকে রক্ষা করেন আপনাকে অনেক ধন্যবাদ আপনি দেশে আসুন আপনার সঙ্গে আমরা আবার বসবো আরেকটা ব্যক্তিগত প্রশ্ন কি করতে পারি যদি আপনি অনুমতি দেন সেটা হলো যে আপনি তো এই সরকারের খুব গুরুত্বপূর্ণ একটা পদে ছিলেন তো এবং মানে শেখ হাসিনাই আপনাকে নিয়োগ দিয়েছিলেন তো সেখান থেকে আপনাকে সরে যেতে হয়েছিল যদি সংক্ষেপে একটু বলতেন যে বিরোধটা কোথায় ছিল আসলে এখানে ছিল যে বেশ কিছু তার কিছু মন্ত্রী তার কিছু সচিব তার কিছু লোকজন তার দুর্নীতি করতেছিলেন ব্যাপকভাবে দুর্নীতি করতেছিলেন আমি বলি যে তার এ তার প্রতিদিন এই হাজার শত শত ড্রেজার দিয়ে বালু কেটে আপনার মেঘনাকে একেবারে একটা তসনস করা অবস্থা মেঘনার পাহাড় ভেঙে যেত তারপরে আপনার সেখানে ইলিশ মাছ আসতে পারতো না এইসব কারণে ওইখানে যে ডিসি ছিলেন অঞ্জনা খান আমাকে বললেন তখন আমরা যে ওগুলিকে কন্ট্রোল করেছিলাম তাতে দীপুমণি খুব ক্ষুব্ধ হয়েছেন এবং আমার বিরুদ্ধে প্রধান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অনেক অভিযোগ করেছেন তারা প্রতিদিন সেখানে দীপুমণির ভাই সেলিম ইঞ্জিনিয়ার সেলিম চেয়ারম্যান তারা শোনা যায় শোনা যায় কি এস্টিমেট পাওয়া গেছে সাতষাটটি আটষাটটি লক্ষ টাকার বালু তুলতেন এটা একটা গোল্ড মাইন্ড ছিল তারপরে আহ এই জন্য উনি খুবই আমার বিরুদ্ধে বিশোদ্গার করেছেন নানাবিধ কথা বলেছেন আর একটা ছিল যে চট্টগ্রাম অর্ণফলি নদীতে রশিদ ইঞ্জিনিয়ার বলে এক ব্যক্তি তার সে প্রায় জায়গা দখল করে ওয়ান থার্ড জায়গা দখল করে সে আহ আপনার একটা ড্রাইড তৈরি করছিল যার ফলে চট্টগ্রাম বন্দরটাই একটা হুমকির মুখে আমি তাদেরকে এইটা বন্ধ করতে বলেছি যে নদীর জমিতে আপনি ড্রাইড করতে পারবেন না আমি ডিসি কে অর্ডার দিয়েছিলাম দুইবার গিয়েছি দুইবার অর্ডার দিয়েছি কিন্তু তৎকালীন সেই সময়কার নৌ পরিবহন সচিব বর্তমানের মুস্তফা কামাল সাহেব সে উনি ব্যাপক টাকা ঘুষ খেয়ে ওই ওই সব আমাদেরকে আমার বিরুদ্ধে নানাবিধ ষড়যন্ত্র রাষ্ট্রদ্রোহিতা ষড়যন্ত্র ষড়যন্ত্র করে আহ একটাই করা হয়েছে যার ফলে আমাকে চাকরিচ্যুত কন্ট্রাক্ট ক্যান্সেল করছে আর নিয়মিত চাকরি জীবী নাই নই এখানে চাকরিচ্যুত করেছে তৎকালীন যে মন্ত্রী ছিলেন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী উনি তিরিশ কোটি টাকা ঘুষ খেয়েছিলেন আর একটা শোনা যায় আর হচ্ছে যে রশিদ ইঞ্জিনিয়ার ঘুষ দিয়েছিল এই মুস্তফা কামালকে সত্তর কোটি টাকা এখন এই ঘুষ টুস খেয়ে তারা এগুলি করছেন এখন এ হচ্ছে যে রশিদ ইঞ্জিনিয়ার এই মুস্তফা কামাল উনি আবার পালিয়ে গেছেন উনি পালিয়ে গেছেন বিদেশে কোথায় গেছেন আমরা এটাকে ট্রেস করব এই ঘুষোরকে ধরে আনব এই ঘুষোরকে আমরা আশা করি আশা করি ঘুসখরকে আমরা জেলে ঢুকাতে পারবো এই কথা শুনলাম আমরা তখন দেখেছি পত্রপত্রিকায় যে আপনি একজন তখন তো সচিব পদমর্যাদা আপনি একটা কন্ট্রাক্ট ছিলেন সে অবস্থায় থেকে আপনি প্রকাশ্যে মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করেছেন এবং এই সাহস বাংলাদেশে আরো অনেক কর্মকর্তার মধ্যে হোক এই প্রত্যাশা রাখি এবং প্রিয় দর্শক আপনারা শুনলেন যে আমাদের অতিথি মঞ্জুর আহমেদ চৌধুরীর বক্তব্য আপনাদের কেমন লাগলো আমাদের জানাবেন উনি দেশে ফিরে আসতেন না সঙ্গে আমরা আবার বসার আশা রাখছি প্রথমত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ প্রিয় দর্শক এতক্ষণ আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখছিলাম তো এই ভিডিওতে যে বিষয়টি সে সময় প্রধানমন্ত্রী পাড়ে যাওয়ার যে বিষয়টি ঘটেছিল আসলে সেটি গ্রেপ্তার ছিল না পলায়ন ছিল এবং বিভিন্ন এমপি মন্ত্রীরা পালিয়েছেন তো সেই বিষয়কে কেন্দ্র করে সেই সময় আসলে দায়িত্বশীল যারা ছিলেন তার কেন বা তাদেরকে যেতে দিলেন বা বিজয় আওতায় নিয়ে আসার বিষয়টি পাশাপাশি গ্রেপ্তারের বিষয়টি তাদের দায়িত্ব ছিল কিনা এগুলো নানা বিষয় আমরা ওনাদের কথা শুনছিলাম এবং সেই কথার জায়গা থেকে অবশ্যই বিচার বিষয়টি গুরুত্ব দেওয়া হয়েছে এবং বিচার ব্যবস্থায় যদি বিচার করা না হয় তাহলে শুধু প্রপার্টি ভাঙার ফলে তাদেরকে নির্ভর করা সম্ভব নয় এবং সেই জায়গায় শাস্তি দেওয়ার বিষয়টা অবশ্যই ব্যক্তি হওয়া উচিত